আপনারা প্রথমে এই ভিডিওটা দেখুন।
যন্ত্র দাঁড়ায় না।
হ ভাই।
ঢোকানোর আগেই শেষ।
হ ভাই।
আবে সালে, তাহলে তুই বাইক আছিস কে? ফ্যাক্টরির ছাদে উঠতে লাফ দিয়ে মরে যা।
হ্যাঁ, এটাই। এভাবে কি আপনারা ফানি ভিডিও বানাতে চান? তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর হ্যাঁ, এবার আপনাদেরকে বলতেছি কিভাবে কি করে আপনার ইউটিউব ছোট ছোট শর্ট ভাইরাল করবেন। তো চলুন, এবার আমি আপনাদেরকে শিখিয়ে দেই কিভাবে আপনি আপনার গেমিং ভিডিও ভাইরাল করবেন। এক, ক্রিয়েটিভ কন্টেন্ট। ভিডিও যদি আকর্ষণীয় ও নতুন ধরনের হয়, তবে দর্শকরা তা শেয়ার করতে বেশি আগ্রহী হয়। ট্রেন্ডিং বিষয় বা পপুলার চ্যালেঞ্জ ফলো। দুই, ভিডিও থাম্বনেইল ও টাইটেল। সঠিক থাম্বনেইল ও আকর্ষণীয় টাইটেল ব্যবহার করো। যদিও থাম্বনেইল ইউটিউব শর্টসে কম দেখানো হয়, তবে এটি ভিডিওর প্রথম প্রভাব তৈরি করতে পারে। চার, ট্রেন্ডিং সাউন্ডস। ইউটিউব শর্টসে ট্রেন্ডিং সাউন্ডস ব্যবহার করলে তা ভাইরাল হওয়ার সম্ভাবনা বাড়ে। পাঁচ, হ্যাশট্যাগ ব্যবহার। সঠিক হ্যাশট্যাগ ব্যবহার করো যাতে ভিডিও সহজে খুঁজে পাওয়া যায়। ছয়, রেগুলার আপলোড। নিয়মিত কন্টেন্ট আপলোড করো যা। তো আজকের জন্য এই পর্যন্তই ভিডিও। আবার আগামীকাল চেষ্টা করব ভিডিও দেওয়ার জন্য।